কেমন আছেন? অনেকদিন পরে আইছেন। শরীর খারাপ আপনি? আপনারা খোঁজ আছি কতদিন ধরে, আমি আইয়েন না।
কালকে আমি বলি
হুম, মারে জিগাইতাছি, আমি কই হ্যাঁ যাইয়ে না। নেন, আমার মায়ের লেগে দোয়া কইরেন। আপনার ঘরে সাহায্য করতে চাই, কিন্তু আল্লাহ মন দিছে কিন্তু দন দেয় নাই, বুঝছেন? দোয়া কইরেন যেমন
আল্লাহ আল্লাহ আরো দিব।
দোয়া কইরেন, হ্যাঁ, যেমন আপনাদের মতো মানুষ করে সাহায্য করতে পারি। আমার অনেক ইচ্ছা আপনাকে আপনাদের মতো মানুষ করে যেমন আমি সাহায্য করতে পারি।
আল্লাহ
কান্দেন না, দোয়া কইরেন, হ্যাঁ, দোয়া করেন যেমন আপনার সাহায্য করতে পারি।
ও এটা তো কই ওই আল্লাহর কাছে কই না করলে আমরা কাম করছি।
আপনি আইয়েন, আপনার লাগে আমি মাংস রাখবো বাজার করার সময়, হ্যাঁ, কাটতে করে রাখবো নে। সেই মাংসটা যে দিছি খাইছেন নি? রান্দা খাইছেন নি?
ইয়ার মাংস না,
হ হ, মুরগির মাংস। আচ্ছা, আবার রাখ।
মুরগির মাংসটা খাইনি, গরুর মাংসটা খাইতে।
আচ্ছা, আমি বাজার করবো না তখন রাইখা দিমু, আপনি আইলে দিমু না, ঠিক আছে? আর আমার মায়ের লেগে দোয়া করেন, হ্যাঁ।
ও আল্লাহ দোয়াই করে আমি আমি এই যে নিয়ে যে খাই সঙ্গ মাইয়া হোলা কই আল্লাহর কাছে আল্লাহ শান্তি।
আচ্ছা, দোয়া করেন, হ্যাঁ। আচ্ছা, আইয়েন আপনি, হ্যাঁ। আসলে এরকম মানুষদের জন্য খুবই খারাপ লাগে। মন দিয়েছে আল্লাহ, কিন্তু দন দেয় নাই। অবশ্যই টাকা দিলে এরকম মানুষদের সাহায্য করব। আপনারাও আমার পাশে থাকবেন।